এখন যে তদবিরটি আপনাদেরকে বলে দিচ্ছি, এই তাবিজটা যতক্ষণ আপনার কোমরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনার বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। আমি প্রথমেই বলে দিয়েছি যে যতক্ষণ এই তদবিরটি আপনাদের কোমরে থাকবে ততক্ষণ পর্যন্ত বীর্যপাত হবে না। কথাটা আসলেই ঠিক। এখন আমাদের মধ্যে অনেকেই চিন্তা ভাবনা করে যে আসলে এই তদবিরগুলো মিথ্যা কথা বা ঠিক না, বা কাজ হবে কি না, কাজ হবে কি না, এরকম চিন্তা ভাবনা করে। তাদের জন্য বলছি, আপনি একটাবার এই তদবিরটি ব্যবহার করে দেখুন। আমি আশা রাখি আপনারা অবশ্যই সফলকাম হবেন। এখন মানুষ তো, মানুষের মন বিভিন্ন ধরনের ওয়াসওয়াসা দিবে, তবে অবশ্যই সঠিক জায়গায় সঠিকভাবে এটাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ ভিন্ন কোনো নারীর সাথে ব্যবহার করা যাবে না, নিজের স্ত্রী ব্যতীত। যারা নিজের স্ত্রী ব্যতীত অন্য কোনো নারীর সাথে এ তদবিরটি ব্যবহার করতে চান বা ব্যবহার করতে গিয়ে যদি হিতে বিপরীত হয়, এতে আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকব না। এখন মূল কথা হচ্ছে, আপনাকে এই তদবিরটি করতে হবে হালাল স্ত্রীর সাথে। তো কি করবেন আপনি? আমি যে প্রথমে বলে দিয়েছি, আপনার বীর্য যতক্ষণ পর্যন্ত কোমরে তাবিজটা থাকবে ততক্ষণ পর্যন্তই বীর্যপাত হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি ওই নারীর সাথে সহবাস করতে পারবেন। এর আগে আরও কয়েকটি কথা বলছি। প্রথমে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, ভালো না লাগলে লাইক করবেন না। আপনার জন্য ডিসলাইক করার অপশনটাও চালু রয়েছে। আর আপনারা কোন বিষয় চাচ্ছেন ওই বিষয়গুলো চাইলে কিন্তু আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। এই বিষয়টি নিয়ে একটি প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টটা আপনারা ঘুরে আসতে পারেন। আর প্লেলিস্টের মধ্যে এমন কিছু ভিডিও পেয়ে যাবেন যেগুলো আপনি অতি সহজেই হাসিল করতে পারবেন। তো এই ভিডিওটির মধ্যে আজকে যে আলোচনাগুলো করব সেই আলোচনা শুরু করা যাক। প্রথমে আপনাকে একটি কালো কুকুর, অর্থাৎ কালো কুকুরের বাম চোখের পাপড়ি নিতে হবে। একটি দুটি পাপড়ি হলেই হয়ে যাবে। বাম চোখের পাপড়ি, কালো কুকুরের বাম চোখের পাপড়ি। এরপরে ধুতুরা গাছ রয়েছে, ধুতুরা গাছের, সাদা ধুতুরা গাছের বাকল অথবা ছাল, ডাল যেটাই বলেন না কেন, ধুতুরা গাছের একটু ওই গাছ থেকে একটু ছাল কিংবা একটু ডাল বা বাকল নিয়ে আসলেই চলবে। এই কাজটা অবশ্যই শনি অথবা মঙ্গলবার করলে ভালো হয়। এরপর আপনি করবেন ওই এই দুটি জিনিস একত্রিত করিয়া সুন্দরভাবে, অর্থাৎ ওই যে ধুতুরা গাছের ডাল বা বাকলের মধ্যে এই কুকুরের যে একটি চোখের পাপড়ি নিয়ে আসবেন, সেটাকে একটু মানে পেঁচিয়ে দিবেন, যতটুকু পেঁচে আর কি। এরপর সেটা মাদুলির মধ্যে ভরে আপনি আপনার কোমরে অথবা গলায় বা ডানা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, যদি আপনার বীর্যপাত যদি না হয়, তাহলে অবশ্যই আপনি আপনার হাত থেকে অথবা কোমর থেকে এই তাবিজটি আপনি খুলে ফেলবেন। কারণ যতক্ষণ পর্যন্ত এই তাবিজ থাকবে ততক্ষণ পর্যন্তই আপনার বীর্যপাত হবে না, ততক্ষণ পর্যন্ত আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন। সাবধানতার জন্য বলছি, যদি আপনার এমন অবস্থা হয়ে যায় বীর্যপাত হচ্ছে না, তখন আপনি এই তাবিজটা খুলে ফেলবেন। এরপরে বীর্যপাত ঘটে যাবে। এরপরে যখন আপনি অন্য কোনো দিন আবার স্ত্রী সহবাস করবেন, তখনই আবার আপনি এটা শুরু করে দেবেন। তো প্রিয় দর্শক, আশা করি মোটামুটি পুরোপুরি আলোচনা বুঝতে পারছেন। যদি আপনাদের বোঝার কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে সে বিষয় নিয়ে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে পূর্ণাঙ্গভাবে ডিটেলস দেওয়ার চেষ্টা করব বা এই ভিডিও সম্পর্কে কথাগুলো বুঝিয়ে বলার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।